মনে হয় সে সেই ব্যক্তি মানে ওই আ গ্রুপের আরকি ওই যে মানে আগা গ্রুপের আরকি।
কেমনে কেমনে বুঝলেন ভাই? উঠেন তাই উঠেন তাহলে।
আ মনে হইল মনে হইল আমি দেখি একটু দাঁড়ান। আ আমি যদিও সিউর না, আমি একটু চেক করে দেখি। আ হোসেইন, আপনি একটু কথা বলেন তো।
আহ, কেমন আছেন আসিফ ভাই? ফারাজ ভাই, ইকবাল ভাই, কেমন আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি। হ্যাঁ, আমরা ভালো আছি। আ ইকবাল ভাই, তাইলে এ আপনি কি একটু পরে কথা বলবেন? ইকবাল ভাই আসলে তারপরে শুরু করবেন? হোসেন সাহেব?
না না না, আম- আমার আমার আসলে আপনার সাথে একটু কথা ছিল, আপনাকে একটা প্রশ্ন করতে আসছিলাম। আহ, করতে পারবো কি?
আচ্ছা, আচ্ছা বলেন। হ্যাঁ, বলেন ঠিক আছে। না, আপনি কিন্তু প্রাইভেট চ্যাটে প্রাইভেট চ্যাটে কিন্তু আপনি লিখছেন ইকবাল ভাই আপনিও থাকেন।
আচ্ছা আসিফ ভাই, আহ,
তার মানে তো আপনি ইকবাল ভাইয়ের সাথেও কথা বলতে চান নাকি?
হ্যাঁ, না না না, ইকবাল ভাইয়ের সাথে বলতে কি, মানে ইকবাল ভাই থাকলো আর কি, আহ, ওনার সাথে কথা বলছি তো, তা আমার মনে হয় যে আহ, উনি থাকলেও অসুবিধা নাই। আহ, উনি চলে গেল, ওনার যদি কাজ থাকে ওনার চলে গেল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, পয়েন্টে চলে আসি তাহলে, বলেন হোসেন ভাই।
আমি আমি ধরেন পাঁচ মিনিট পাঁচেক থাকতে পারবো আরকি, হ্যাঁ?
হ্যাঁ।
হোসেন ভাই
আচ্ছা বলেন। হ্যাঁ।
জি জি, ধন্যবাদ ইকবাল ভাই, ধন্যবাদ।
আচ্ছা, অসুবিধা নেই, বলেন।
আচ্ছা আসিফ ভাই, যে আসিফ ভাই হলো আহ, জাহেলি যুগে কি হলো, আহ, জীবন্ত ছোট বাচ্চাদের কি পুঁতে ফেলা হইতো?
জীবন্ত প- বাচ্চাদের পুঁতে ফেলা হইতো সেটা আপনি আমাকে প্রশ্ন করতেছেন। তাহলে যদি আপনি দাবি করেন এটা তাহলে সেটার সপক্ষে দলিল প্রমাণ দেখান।
না না, আমি জানতে চাচ্ছি, আমি জানতে চাচ্ছি আপনার কাছে।
আ যেমন ধরেন যদি আমি এটা বলি আপনাকে যে ভারতে কি আ মেয়ে কন্যা সন্তান জন্ম নিলেই মেরে ফেলা হইতো? হ্যাঁ, এই রকমের ঘটনা ভারতে ঘটে থাকতে পারে। ভারত একটা বিরাট দেশ। এখানে অসংখ্য গ্রাম, অসংখ্য অ ধর্ম, অসংখ্য জাতি উপজাতি বসবাস করে। এদের ভিতরে কেউ, কেউ এই ধরনের কাজ করে থাকতে পারে। কিন্তু ব্যাপারটা এরকম না যে সমগ্র ভারত জুড়ে মেয়ে সন্তান জন্ম নিলেই আ তাদেরকে মাটিতে পুঁতে ফেলা হয় বা তাদেরকে জীবন্ত পোড়ায় মারা হয়। ঘটনাটা এরকম না বা বিক্রি করে দেয়। এমনকি বাংলাদেশেও
তো উনি কি আসিফ ভাই, উনি কি হিস্ট্রি পয়েন্ট অফ ভিউ থেকে জানতে চাচ্ছে?
না না না, আমি
আ এ- এ- ফারাজ ভাই ফারাজ ভাই একটু কথাটা কথাটা একটু বলে নেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
আ যেমন বাংলাদেশে কি এরকম বাংলাদেশে মেয়ে বাচ্চা জন্ম নিলেই কি বাবারা সেই বাচ্চাদেরকে বিক্রি করে দেয়? এটা যদি কেউ বলে যে বাংলাদেশে মেয়ে বাচ্চা জন্ম নিলেই বাচ্চাদেরকে সেই মেয়ে বাচ্চাদেরকে পতিতালয়ে বিক্রি করে দেয়া হয়। এটা যদি কেউ বলে তাহলে কত বক্তব্যটা ভুল হবে। এরকমের ঘটনা বাংলাদেশে ঘটে থাকতে পারে। আনাচে-কানাচে এরকমের অ- কয়েকটা ঘটনা আমরা খুঁজে বের করতে পারবো হয়তো যে কন্যা সন্তান জন্ম নেয়ার পরে সেই পিতামাতা দারিদ্র্যের কারণে সেই কন্যাদেরকে বিক্রি করে দিছে। সেই বাচ্চারা পত- সেই বাচ্চা মেয়েরা ভবিষ্যতে পতিতালয়ে বড় হইছে। এই ধরনের ঘটনা বাংলাদেশ কেন পৃথিবীর সমস্ত দেশেই, সমস্ত দরিদ্র দেশেই এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। কিন্তু ঢালাওভাবে এই ধরনের ঘটনা ঘটছে বাংলাদেশে এইটাকে বলা যায় না। ঢালাওভাবে কোন ঘট- ধরনের ঘটনা ঘটে ঘটে? ঢালাওভাবে ঘটে যদি একটা মেয়ে রাস্তায় বের হয় তাকে যেয়ে রাস্তাঘাটে ছেলেদের দ্বারা হ্যারাসড হইতে হয়।
আসিফ ভাই, আহ, মাফ করবেন, আমি আপনাকে থামাচ্ছি।
এই ঘটনা না, এখন একটু থামায়েন না, এখন একটু থামায়েন না।
আসিফ ভাই, আহ, মাফ করবেন, আমি
না, এখন আমি থামব না। আপনি একটু নিজেকে মিউট করে রাখেন। আমার বক্তব্যটা শুনে নেন আগে।
যদি বাংলাদেশে এরকম কেউ যদি বলে বাংলাদেশে মেয়েরা ঘর থেকে বের হইলেই তাদের নানাভাবে নাজেহাল হইতে হয়, ইভটিজিং এর শিকার হইতে হয়, তখন আমি এটার সাথে এগ্রি করব যে এইটা একটা ম্যাসিভ আকারে হয়।
হুম।
কিন্তু বাংলাদেশে কন্যা সন্তান জন্ম নিলেই পতিতালয়ে বিক্রি করে দেয়া হয়। এই বক্তব্যের সাথে আমি একমত হব না। যদিও বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। কিন্তু এটা এমন মাত্রায় না যে এইটা এটাকে আমরা বাংলাদেশে এই ধরনের ঘটনা ঘটে এইভাবে বলতে পারি। এইভাবে বলার মতো স্কোপ এটা না। এখন যদি আপনি বলেন যে আইয়ামে জাহিলিয়াতের যুগে কন্যা সন্তান হইলেই আ পৌত্তলিকদের প্রথা ছিল বা পৌত্তলিকরা কন্যা সন্তান হইলে মাটিতে পুঁইতা ফেলত, তাহলে আমাদেরকে সেই রকমের বাস্তব অধিক সংখ্যক উদাহরণ দেখাইতে হবে।
প্রমাণ।
এত অধিক সংখ্যক উদাহরণ দেখাইতে হবে যে সেটা সেই সময় একটা চল ছিল। যেমন ভারতের সতীদাহ প্রথা একটা প্রচলন ছিল, যেটার অনেক উদাহরণ আমরা পাই। অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে। ভারতে বিধবা বিবা বিধবাদের অমানবিক জীবনযাপন করতে হইতো হিন্দু সমাজে। এইটার অসংখ্য উদাহরণ আমাদের কাছে আছে। অসংখ্য রেফারেন্স আমরা দিতে পারবো। অসংখ্য সাহিত্যের ভিতর থেকে আমরা দেখাইতে পারবো। অসংখ্য কবিতা থেকে আমরা দেখাইতে পারবো যে সেই সময় বিধবাদের অবস্থা কি ছিল? সেই সময় সতীদের পোড়ায় মারা হইতো, এটার একটা ম্যাসিভ আকারে সমাজে প্রচলিত ছিল, সেটা আমরা দেখাইতে পারবো। এই রকমের যদি আপনি দাবি করেন যে আইয়ামে জাহিলিয়াতের যুগে ম্যাসিভ আকারে এই জিনিসটা প্রচলিত ছিল, তাহলে সেটা একটা ভুল কথা হবে। এম কন্যা সন্তান জন্ম নিলেই মাটিতে পুঁতে ফেলা হয়, এটা এখনো ভারতে খুঁজে পাওয়া যাবে।
হোসেন ভাই।
এখনো বাংলাদেশে খুঁজে পাওয়া যাবে। বাংলাদেশে যদি আমি ভালো করে খুঁজি পত্রিকা-টত্রিকা, তাহলে বাংলাদেশে এরকমের ঘটনা ঘটা খুবই সম্ভব।
হুম।
কিন্তু তাতে আমি এটা বলতে পারি না যে বাংলাদেশে আ চুয়া পঁচাত্তর এর আগ পর্যন্ত কন্যা সন্তান হইলে মাটিতে পুঁতে ফেলা হইতো। এই ধরনের স্টেটমেন্ট আমি দিতে পারি না। এই ধরনের স্টেটমেন্ট দিলে সেটা একটা ভুল স্টেটমেন্ট হবে। ইকবাল ভাই বলেন।
হ্যাঁ, হোসেন ভাই আপনার মানে নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার প্রশ্নটা আপনার আ একটু একটু মানে ভেগ বলতে পারেন বা একটু ব্রড বলতে পারেন যে আপনি কি জিজ্ঞেস করতেছেন এইটা যে কেউ, কেউ করত কিনা? নাকি আপনি জিজ্ঞেস করতেছেন এটা একটা ওয়াইড স্প্রেড প্র্যাকটিস ছিল কিনা? কোনটা আপনি জি জিজ্ঞেস করতেছেন?
হ্যাঁ, আমি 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 আসিফ ভাইয়ের মানে মন্তব্যটা জানতে চাচ্ছি যে আসলে এটা কি আহ, মানে সার্বজনীনভাবে হইতো কিনা, মানে এটা সবাই করতো কিনা বা এটা হইতো কিনা।
মানে ওয়াইড স্প্রেড ছিল কিনা? হ্যাঁ, এক জন দুই জন করতেছে কিনা এটা আপনি জানতে চাচ্ছেন না।
জি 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 জি।
বাট কিন্তু মানে সামাজিকভাবে ওয়াইড স্প্রেড এটা অনেকেই করত।
হ্যাঁ হ্যাঁ, না।
এটা মোটা মোটামুটি প্রচলিত ছিল। এইটা জানতে চাচ্ছেন। এই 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 প্রশ্নটা আপনি করতেছেন, তাই না?
জি জি, আসিফ আসিফ ভাইয়ের সাথে মন্তব্য মন্তব্যটা একটু চাচ্ছিলাম।
হ্যাঁ, যদি আপনি এই এটা জিজ্ঞেস করেন তাহলে আমাদের কাছে যে এভিডেন্স গুলা আছে সেই এভিডেন্স গুলা থেকে আমরা এই সিদ্ধান্তে আসতে পারি যে এটা ওয়াইড স্প্রেড ছিল না। কারণ মুহাম্মদ এবং তার সাহাবীরা এতগুলা করে মেয়ে বিয়ে করত, এতগুলা করে দাসী লাগাইতো, তারা এতগুলা মেয়ে তারা পাইতো কোথায়? এইটা তো একটা অদ্ভুত ব্যাপার হবে যে সেই সময়
আচ্ছা
আ আসিফ ভাই আসিফ ভাই এটা কিন্তু ওই মোহাম্মদ আ এবং তার যে সাহাবী এর আগেও তো যারা ছিল তাদেরও
যদি
আচ্ছা, যাই হোক, আহ, আসিফ ভাই, আহ, আমি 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 আপনাকে কিছু একটু হাদিস দিই, আপনি একটু হাদিসগুলো একটু চেক করে একটু কি দেখাবেন?
না, হোসেন হোসেন ভাই হোসেন ভাই এক টা সেকেন্ড। হোসেন ভাই হোসেন ভাই উনি তো উনার যে উত্তরটা সেই উত্তরটা কেন উনি সেটা মনে করেন সেটা বলতেছিলেন, তাই না? হোসেন ভাই।
না না, আমি তো সেটা উনি তো বলেই দিছে। আমি জাস্ট মনে করেন যে হা- হাদিসগুলো ওনাকে দেখিয়ে মানে ওনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে হাদিসগুলো ঠিক আছে কিনা বা এই হাদিসগুলো।
না। না, হাদিস দেখবেন কিন্তু কিন্তু আসিফ ভাই কেন মনে করে কেন উনি বললেন না যে হ্যাঁ, উনি মনে করেন যে আমাদের কাছে তো অবশ্যই এভিডেন্স নাই যে, যে এরকম একটা ওয়াইড স্প্রেড প্র্যাকটিস ছিল।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ?
আচ্ছা, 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 আচ্ছা এক সেকেন্ড হা হোসেন ভাই এক সেকেন্ড।
হ্যাঁ আমি সেটাই বলছি ভাই।
আচ্ছা ইকবাল ভাই আপনি আমাকে বলেন তো হাদিসে যদি লেখা থাকে এটা যে সেই সময় অনেক মেয়ে আ অনেক আ সেই সময় আ নবী মোহাম্মদ এসে এই যে এইটা এই জিনিসটাকে এই জিনিসটা আ লক লক্ষ, লক্ষ মেয়েকে সেই সময়ে জীবন্ত পুঁতে ফেলা হইছে। এটা যদি হাদিসে লেখা থাকে, এটা তো যুক্তির সাথে মিলতেছে না, ইনফরমেশন এর সাথে মিলতেছে না।
হ্যাঁ।
কারণ মক্কা থেকে মদিনাতে যখন মোহাম্মদ এবং তার সাহাবীরা গেল, মোহাম্মদের একেকজন সাহাবীর দশ বারো টা করে বিবি এবং ই ইকবাল ভাই এইটা ইসলামের ভ্রাতৃত্বের পরিচয় দেওয়ার জন্য মুমিনরা হুজুররা এই জিনিসটা মানুষকে বলে।
রাইট।
এ আপ ঘটনাটা শুনেন। ঘটনাটা খুব মজার, ইন্টারেস্টিং, আপনি শুনবেন, মজা পাইবেন। যে নো এক সেকেন্ড হোসেন ভাই, হোসেন ভাই আমরা তো আলোচনা করতেছি।
আচ্ছা আসিফ ভাই, আহ, আসিফ ভাই, আমি
আপনি তো আপনাকে তো বের করে দেয়া হচ্ছে না। আপনি তো থাকতে পারবেন। একটু ধৈর্য ধরেন ভাই, আমার কথাটা শেষ করতে দেন। আ ইকবাল ভাই এটা এখানে বলা হচ্ছে যে সাহাবীদের এতগুলা করে বিবি ছিল তখন আ সূরা নিসার এই আয়াতটা নাযিল হইল যে তোমরা চা চার এর অধিক বিয়া করো না। হ্যাঁ? চার এর এক দুই তিন চার। এখন সাহাবীরা বলতেছে যে আচ্ছা আমাদের তো দশ টা করে আছে। আ আচ্ছা আমরা আমাগো দ্বীনি ভাই করে কয়েকটা দিয়ে দিই। হ্যাঁ? আমরা চার টা রাইখা বাকিটিরে আমার দ্বীনি ভাই অনেকের আ নাই অ ওগরে দিয়ে দিই। যা তোরা তো ওই তোরে দিয়ে দিলাম যা। হ্যাঁ? এইভাবে তারা চার টা রাইখা বাদ বাকিটিরে তালাক দিয়ে দিল। তালাক দিয়ে যেন অ অ অমুক ভাইয়েরা যেন আ একটু খাইতে-টাইতে পারে আরকি। হ্যাঁ? এভাবে তারা দেখেন কত ভ্রাতৃত্ব মুসলিমদের মধ্যে কত ভ্রাতৃত্বের বন্ধনটা কত শক্ত। ইকবাল ভাই আপনি একটু আ কল্পনা করে দেখেন যে তারা এত ও খোলা দিল, এত মানে উদারমনা যে মানে তাদের একেকটা করে দশ টা করে বিবি আছে, বারো টা করে বিবি আছে।
হ্যাঁ।
তারা চার টা রাইখা বাদবাকিটি দিয়ে দিছে।
আসিফ ভাই আমরা টপিকের বাইরে চলে
হোসেন ভাই।
না, না, এটা টপিক আসলে হোসেন ভাই, হোসেন আমি একটু ব কথা বলি এখানে।
যাচ্ছি না আসিফ ভাই?
আসলে টপিকের বাইরে যাচ্ছে না। উনি কিন্তু কাউন্টার এভিস এভিডেন্স দিচ্ছেন যে মেয়েদেরকে পুঁতে ফেলা এটা যদি ওয়া
দেখেন ইকবাল ভাই, আমি ইকবাল ভাই আম- আমার মনে হয় আমি মনে হয় আমার পয়েন্ট অফ ভিউটা মানে এক্সপ্লেন করতে পারিনি বা বুঝাতে পারিনি।
না, না, হোসেন ভাই আপনি তো হাদিস আনবেন না?
দেখেন আমি ওনাকে একটা প্রশ্ন, না না না, আমি একটু বলে নি।
হাদিস না, না, হোসেন ভাই আপনি তো হাদিস
ইকবাল ভাই একটু শোনেন, একটু একটু শোনেন। দেখেন আমি ওনাকে একটা প্রশ্ন করছি, উনি বলছে যে আহ, উনি এটাকে আসলে ওইভাবে মানে না। তা আমি জাস্ট মানে ওনাকে বলছি আচ্ছা ভাই আমার কাছে তো এই হাদিসগুলো আছে, এই হাদিসগুলো থেকে আমি আসলে কি বুঝবো বা এটা আসলে কি, আমি এটা জানতে চাচ্ছি।
না, হাদিস হাদিসগুলো আপনি আনতে পারেন। কিন্তু আসলে হোসেন ভাই, হোসেন ভাই।
ওকে, আমি ইকবাল ভাই আহ, একটু একটু কথা বলি, সরি, একটু একটু কথা বলি।
আচ্ছা।
হোসেন ভাই, আম, আপনার হাদিস দিয়ে ধরেন আপনি হাদিসটা তো নিশ্চয়ই জাস্ট বোঝার জন্য আসেন নাই, হাদিসের কোনো কোনো একটা পয়েন্ট মেক করার জন্য আসছেন। আ- আপনি কি জাস্ট একটু ফ্র্যাঙ্কলি বলতে পারেন যে আপনার পয়েন্টটা কি, মানে হাদিসটা দেখায় আপনার পয়েন্টটা কি মেক করতে চান?
না না, কোনো পয়েন্ট মেক করার কিছু নাই। আমি জাস্ট মনে করেন যে হাদিসগুলো একটু জাস্ট মানে আহ, না না না, সময় ন- ভাই স- সময় নষ্ট।
তাহলে তো ভাই হুদাই হাদিস দেখে সময় নষ্ট। যদি আপনি হাদিস দেখে জাস্ট জানতে কোনো না কোনো একটা, হোসেন ভাই শোনেন, হোসেন ভাই শোনেন, এটা ফেয়ারলি এভিডেন্ট যে হাদিস দেখায় আপনি শুধুমাত্র হাদিস দেখায় মানে দেখাইতে আসেন এরকম না, আপনি কোনো না কোনো একটা পয়েন্ট মেক করতে আসছেন। পয়েন্টটা কি যদি বলেন তাহলে আলোচনা আমাদের জন্য একটু ইজিয়ার হয়, হয়তো আমাদের হাদিসে যাওয়া না না লাগতে পারে। হাদিসটা দেখায় আপনার পয়েন্টটা কি মেক কি মেক করতে যাচ্ছেন।
না না না, এমন
কিন্তু কিন্তু ফারাজ ভাই আমি আমি হোসেন হোসেন আমি I am really sorry, আমি ওই জিনিসটা আমাকে বলতেই হচ্ছে আরকি যে আমি জাস্ট আপনাকে স্টেপটা দেখাই।
একটু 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 শুনে নিন please.
আপনি প্রশ্ন করলেন, হ্যাঁ? যে আ ওই আইয়ামে জাহেলিয়ার যুগে।
জাহে- জাহিলি যুগে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ, সেটাই। পরবর্তীতে এটা ক্লারিফাইড হলো যে আপনি জানতে চাচ্ছেন যে এটা একটা ওয়াইড স্প্রেড প্র্যাকটিস ছিল কিনা? আসিফ ভাই বললেন যে এরকম কোন এভিডেন্স নাই। উনি মনে করেন না এটা একটা ওয়াইড স্প্রেড প্র্যাকটিস ছিল। প্রথম কারণ হচ্ছে যে ওই যে কোন এভিডেন্স নাই এবং উনি কাউন্টার এভিডেন্স দিচ্ছিলেন। এটা কিন্তু সবার উদ্দেশ্যে। এটা শুধুমাত্র আপনার জন্য না। সবার উদ্দেশ্যে উনি এভিডেন্স দিচ্ছেন যে কেন ওই জিনিসটা তার পজিশন যেটা, যেটা ওয়াইড স্প্রেড ছিল না সেটা ঠিক। এবং এই কিভাবে দিচ্ছে জাস্ট কিভাবে দিচ্ছেন এ ওটা যে ওই ওয়াইড স্প্রেড হলে পরে যে সিচুয়েশনটা হইতো আমরা সেটা দেখতে পাই না।
ভ্যালিড।
আমরা উল্টাটা দেখতে পাই।
হুম।
যদি বাচ্চা আ মানে মেয়েদেরকে, হ্যাঁ? ইনফ্যান্ট মেয়েদেরকে যদি মেরে ফেলা হইতো, পুঁতে ফেলা হইতো তাহলে পরে আমরা এরকম দেখতাম না যে, যে একজন পুরুষ দশ টা বারো টা চার টা পাঁচ টা করে আ আ ইয়ে রাখতেছে, আপনার ওয়াইফস রাখতেছে। এবং শুধু এইটা আপনার ওই যে ইসলাম যে সূচনা হ মানে যদি আপনি মনে করেন যে যখন কিনা ওই নবী দাবি করল সেখান থেকে শুরু হয়েছে তা না কিন্তু। আগেও ছিল। এটা আগেও ছিল যেটা কিনা যদি এই ইনফ্যান্টিসাইড যদি হইতো মানে মেয়েদের, সেইটা হইলে পরে যে সিচুয়েশন হইতো তার সাথে কন্ট্রাডিক্ট করে। এর উল্টাটা আমরা দেখতে পাচ্ছি। এই জিনিসটা তো আমি মনে করি যে এটা তো আপনি বললেন না যে অপ্রাসঙ্গিক না ভাই, এটা আমি মনে করি যে প্রাসঙ্গিক এটা বলাটা উচিত যাতে করে আমাদের দর্শকরা বুঝতে পারে যে কেন আসিফ মহিউদ্দীন এই পজিশনটা হোল্ড করেন। ঠিক আছে?
এ এ এবং ইকবাল ভাই ই ইকবাল ভাই আমি আ সেকেন্ড একটা পয়েন্ট বইলা নেই।
এবং আমি
আ মুমিনরা সাধারণত যেই উত্তরটা এই বিষয়ে দেয় যে ভাই সেই সময় কিন্তু অনেক আ যুদ্ধ হইতো তো অনেক মানে পুরুষরা মারা যাইত যুদ্ধে, হ্যাঁ? যুদ্ধে অনেক পুরুষ মারা যাইত, অনেক মেয়ে থাকে থাইকা যেত। কিন্তু ভাই খুবই মজার ব্যাপার হচ্ছে ইকবাল ভাই, মক্কায় ওই যে মানে ও মানে পাঁচশো সত্তর সালে যে এই যে আবরা আ যে হা হস্তি বাহিনী যে আসছিল, হস্তি বাহিনী আসার পরে সেরকমের বড় কোন যুদ্ধই ঘটে নাই। সামান্য কিছু টুটাফুটা য মানে ঝগড়াঝাটি পিটাপিটি হইছে, কিন্তু সেরকমের কোন যুদ্ধ হয় নাই। মুহাম্মদ যখন মদিনায় গেল তখন যুদ্ধ শুরু হইছে। তখন একটা বিশাল যুদ্ধ শুরু হইছে এবং কন্টিনিউয়াস যুদ্ধ শুরু হইছে। এর আগ পর্যন্ত মক্কায় সেই রকমের মে ইয়া আকারে কোন যুদ্ধই হয় নাই। তারা শান্তিপূর্ণভাবে বসবাস করত এবং তাদের ভিতরে একটা আ ইয়া ছিল, বন্ডিং ছিল যে প্রত্যেক গোত্রের যে প্রধান দেবতার মূর্তিটা কাবা শরীফে স্থাপন করলে এইটা আ এবং সেখানে সবাই মিলে হজ করতে আসলে সেটা তাদের একটা ভ্রাতৃত্ব এবং সম্প্রীতি এবং সবার মিলেমিশে থাকার একটা কালচার সেখানে গড়ে উঠছিল। তাহলে যুদ্ধ হইছে, যুদ্ধে মারা গেছে সেটা কো তারা কোত্থেকে পা পায়, কোত্থেকে আনে? এইটাও আমি বুঝি না।
এটা পরের।
আ এটাও আমি বুঝি না। আর তিন নাম্বার পয়েন্ট হচ্ছে ইকবাল ভাই, প্রত্যেকটা আ ক্ষমতার পালাবদল যখন হয়, পালাবদল হইলেই আমরা এই জিনিসটা খুবই আ মানে এক্সট্রিম আ লেভেলে দেখি যে আগের যে আ পা পাওয়ারটা ছিল, আগের যে পাওয়ারটা ক্ষমতা ছিল, তাদের সম্পর্কে কুৎসা, তাদের সম্পর্কে অ মানে বানায়, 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 বানায় অনেক বর্ণনা আমরা আ যেমন ধরেন আওয়ামী লীগ এই যে আওয়ামী লীগ এখন গেছে গা। এখন সরকার আছে।
আচ্ছা আসিফ ভাই, আ- আ- আসিফ ভাই, টপিকটা মনে হয় এটা ছিল না।
হোসেন ভাই, হোসেন ভাই আমার আমি ভাই কেন আমি মনে করি না সেটা তো আমাকে বলতে দিবেন ভাই। কেন আমি মনে করি না সেটাই তো ব্যাপার। আমি তো আমি তো ভাই আমি তো আমি তো কোনটা, কোনটা?
আচ্ছা, এটা আপনি কোন হাদিস থেকে পেয়েছেন? এটা এটা আপনি কোন হাদিস থেকে পেয়েছেন? সেই হাদিসটা কি একটু দেখাবেন?
না, উনি তো কোন হাদিস হাদিসের রেফ
এই যে ভাই দশটা দশটা পৃষ্ঠা।
আপনি যে রিজনিংটা দিতেছেন সেই রিজনিংটা কোন হাদিস থেকে পাইছেন এটা জিজ্ঞেস করতেছে।
আমি তো রিজনিং হাদিস থেকে নেই না ভাই।
কোন পার্টিকুলার আওয়ামী লীগের কথা তো অবশ্যই হাদিসে নাই। কোন হাসান ভাই একটু বলবেন যে স্পেসিফিক্যালি কোন কথাটা আপনি হাদিস থেকে দেখতে চাচ্ছেন?
এই যে বলতেছে না যে এই যে এক একজন দশ জন বিশ জন বা দশ জন বারো জন করে হলো স্ত্রী রাখছে।
আমি এটা দেখাবো আপনাকে। তাফসীর ইবনে কাসির আ যদি খুলেন, ওই যে সূরা নিসার যে ইয়ে এই এক দেখাবো।
একটু দেখেন, একটু একটু দেখি ভাই, দেখে কথা বলি।
একটু পরে, পরে। আমি আমাকে পয়েন্টটা মেক করতে দেন।
জি ভাই। আসিফ ভাই আমি দুঃখিত আমি
না, আপনি অবশ্যই পয়েন্টটা মেক করেন আসিফ ভাই, ওটা একটু দেখিয়ে পয়েন্টটা মেক করলে ভালো হয় না আসিফ ভাই? তাহলে মনে করেন যে আমার একটু বুঝতে সুবিধা হতো।
প পরে পরে আমরা পরে আমরা বের করে দেখব। আ ইকবাল ভাই আপনি কি কিছু বলতেছিলেন?
আচ্ছা, আমি আমি হ্যাঁ, আসিফ I am really sorry আমি বা হোসেন ভাই, হোসেন ভাই জাস্ট আ সেকেন্ড আমি রিয়ালি সরি ভাই আমি হ্যাঁ, আমি এখানে থাকার খুবই ইচ্ছা কিন্তু আনফরচুনেটলি হ্যাঁ, আমার একটু দেরি হয়ে যাবে যদি আমি যদি এখনই যদি না বের হই আরকি।
না না ভাই, আসিফ ভাই, সরি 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 ইকবাল ভাই, আপনি বলেন। হ্যাঁ বলেন বলেন।
সো আপনারা আলোচনাটা করেন। আমি মনে করি যে আপনারা সুন্দরভাবে আলোচনা করতে পারবেন। আম আমি পরে বাইরে থেকে শুনে নেব বাট আমাকে এখন বের বেরোতে হচ্ছে। হ্যাঁ? আম সো সরি অ্যাবাউট that. পরে আবার নিশ্চয়ই কথা হবে আরকি, হ্যাঁ? আসিফ আসিফ ভাই, ফারাজ ভাই, হ্যাঁ? দুঃখিত ভাই।
ওকে ওকে ভাই, গুড নাইট।
হ্যাঁ, ওকে। ভালো থাকবেন সবাই। ওকে, বাই, বাই।
আচ্ছা, আ আ ফারাজ ভাই, ফারাজ ভাই কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন।
হ্যাঁ, ফারাজ ভাই আমরা তাহলে একটু কথাটা শেষ করি। হো হোসেন ভাই আপনি আ আ আ কোন প্রসঙ্গে ইয়াটা চাচ্ছেন? আমার একটু বের করতে সময় লাগবে। আ এই যে আপনি যদি নিজেও এটা পড়ে দেখতে পারেন।
আচ্ছা আসিফ ভাই তাহলে থাক। আচ্ছা ঠিক আছে, তাহলে ওটা থাক আসিফ ভাই, অসুবিধা নেই। আ- আমি জাস্ট
সময় লাগবে মানে পাঁচ সাত মিনিট সময় লাগবে মানে পাঁচ সাত মিনিট সময় লাগবে আমার।
it's okay বা আসিফ ভাই অসুবিধা নেই। আহ, পরে কোনোদিন আপ- আপনি জাস্ট মনে করেন যে
আচ্ছা, আপনার আপনার পয়েন্টটা যদি আপনি মেক করতেন যে আপনি কি আসলে কি পয়েন্ট মেক করতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মানে মানে আ- আ- আপনি
আপনি জিনিসটা বলতে চাচ্ছেন যে সে সময় সেটা আইয়ামে জাহিলিয়াতের যুগে সেটা ম্যাসিভ আকারে ছিল যে বহু মেয়েকে সেই সময় আ জন্মের সময় হত্যা করা হইতো।
না না না, এমন এমনটা ম্যাসিভ আকারে না তো, মানে মানে আমার পয়েন্টটা হচ্ছে কি যে মানে আ- আ, জাহেলিয়াতের যুগে কি মানে মেয়ে বাচ্চাদের কি আসলে কবর, জীবিত কবর দেওয়া হতো কিনা, এইটা ভাই আমি আসলে মানে স্পেসিফিকলি যদি আপনাকে বলি যে তখনকার সময় বা জাহেলিয়াত
তা তাদের তা তাদের তা তাদের
ভাই আহ, উম, আর সে তো আসিফ ভাই তো বলে দিল, আসিফ ভাই তো বলে দিল যে ওই জিনিসটা যদি ঘটেও থাকে সেটা ক্ষুদ্র জনগোষ্ঠীর মধ্যে ক্ষুদ্র পরিসরে এটা হইতে পারে, এটা ম্যাসিভ আকারে হচ্ছে এই জিনিসটা রিজনিং এর সাথে যাচ্ছে না।
যুগে কি মেয়ে বাচ্চাদের জীবিত কবর দেওয়া হতো কিনা। এ- এটা এটা কোথায় থেকে এ- এটা এটা এ- এই তথ্যটা মনে করেন যে আ- মানে কোথায় থেকে পেয়েছে? এই তথ্যটা কি একটু মানে ভেরিফাই করা যায়? দেখা যায় কি আস- আসিফ ভাই?
এই তথ্যটা ভেরিফাই করার জন্যই তো পরবর্তীতে আপনাকে যে কথাগুলা বলা হইলো যে এটা যদি হইতো মনে করেন ওই ঘটনাটা
না, এটা তো অবশ্যই হাদিস, হাদিসে হা- হাদিসে তো উল্লেখ থাকার কথা ভাই, এটা তো হাদিসে উল্লেখ থাকার কথা।
হাদিসে কি উল্লেখ করা ও থাকা
মানে হাদিস কোন একটা রিজনিং দিলে যে রিজনিংটাও হাদিসে উল্লেখ থাকতে হবে।
না না, আমি বলতে চাচ্ছি, আমি আমি আ- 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 ফারাজ ভাই, আসিফ ভাই, আমি বলতে চাচ্ছি কি যে আপনি
ভাই, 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 আ আ ভাই ই ইসলামের ইসলামের আকীদা তো এটা না যে যুক্তির উপর ভিত্তি করে আমরা হাদিস রচনা করি। তা তো না। হাদিসগুলা হচ্ছে গিয়ে
না না না, আসিফ ভাই দেখেন, আমি আমি বলি, আসিফ আসিফ ভাই আমি বলি শোনেন, আপনি আপনি যেটা বলতে চাচ্ছেন যে হলো মানে আপনি যে বিষয়গুলো বলতেছেন এটা আসলে মনে করেন যে কিসের উপর ভিত্তি করে বা এই তথ্যটা আপনি কার উপর আহ, মানে কি থেকে আপনি পেয়েছেন, আমি এটা জানতে চাচ্ছি।
এটাকে এ এটাকেই বলা হয় যুক্তির উপর ভিত্তি করে সিদ্ধান্তে পৌঁছানো। আ হোসেন ভাই আপনি হয়তো এই জিনিসটার সাথে পরিচিত না। বোঝাই যাচ্ছে আপনি হাদিসের হাদিসের উপরে ভিত্তি করে আপনি সিদ্ধান্তে পৌঁছান বা
<chuckles>
আপনি যে যুক্তিটা দিতেছেন আসিফ ভাই, ওটা কি এক্সপ্লিসিটলি আগে থেকে কোনো একজন হাদিস লিখে হাদিসে লিখে রাখছে এই জিনিসটা?
কোরআনের উপর ভিত্তি
আজীব কথা ভাই।
ও, উনি আ উনি
মানে মানে এটা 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 কোনো মনে করেন যে ইসলামিক ইসলা- ইসলামিক ইসলামিক কোনো বই থেকে আপনি এই তথ্যটা পান নাই। এটা জাস্ট মনে করেন যে আপনি আপনি আপনার
আচ্ছা, আচ্ছা বুঝতে পারছি। আপনার
এটা এটা বুঝছেন এটা
যুক্তির উপর এটা
আচ্ছা পয়েন্টটা বুঝতে পারছি।
বুঝছেন আপনি।
এটা দাঁড় করেছেন।
এটা এটা এটা
পয়েন্টটা বুঝতে পারছি, পয়েন্টটা বুঝতে পারছি। পয়েন্টটা বুঝতে পারছি যে আপনি আমাকে যা আমার কাছে সেই দলিলটা চাচ্ছেন, যেই দলিলে লেখা আছে যে পরবর্তী সময়ে এত নবী মুহাম্মদ এবং তার সাহাবীরা এতটি বিবি আর দাসী লাগানোর জন্য মেয়ে পাইল কই? সুতরাং আ এই আগের তথ্যটা সত্য না।
না না না, আমি সেটা বলিনি ভাই।
এই জিনিসটা এই জিনিসটা যেহেতু কোন ভাই একটু কথাটা শেষ করতে দেন।
আমি সেটা বলিনি আসিফ ভাই, আপনি আপনি আমি আমি মনে হয় বোঝাতে পারছি না।
আপনি কিসের এভিডেন্সটা চাচ্ছেন হোসেন ভাইয়া?
আসিফ ভাই, আমি মনে হয় বোঝাতে পারতেছি না।
একটু ক্লিয়ার করে বলুন তো কিসের এভিডেন্সটা চাচ্ছেন?
আমি ব- আমি আমি এভিডেন্সটা চাচ্ছি যে মনে করেন যে এই যে বাচ্চাদের যে হলো আহ, মেয়ে শিশুদের যে হলো কবর, জীবিত কবর দেওয়া হতো, এটা ভাই আপনি মানে কোথা থেকে পেয়েছেন?
হ্যাঁ?
কবর দেয়া হতো এটা কোত্থেকে পেয়েছি?
জি, আপনি বলতে পারেন যে না কবর দেওয়া হতো না, এই কবর দেওয়া হতো না, এটাও বলতে পারেন আপনি।
<laughs> হোসেন ভাই, ও হো- হোসেন ভাই কি মানে মাথা মাথা ঠিক আছে নাকি?
এটা তো একটা
একটু একটু হাই। আমরা আলোচনায় কই ছিলাম, আপনি কই চলে আসলেন?
না না না, আপনি ভাই এই আলোচনাটা আপনারা শুরু করেছেন, আমি যেখানে ছিলাম আমি ওইখানেই আছি। আপনারা হয়তো এক জায়গায় নিয়ে যেতে চাইছেন।
মানে আপনি কোনো কথাই বুঝেন নাই, কো- কোনো জায়গায় কো- মানে কোনো কিছু বুঝেন নাই।
ভাই এগুলো আপনারা যে ভাই ফ- ফারাজ ভাই শোনেন, আপনারা যেগুলো বলছেন এগুলো আউট অফ the topic, এগুলো টপিকের বাইরে, টপিকের বাইরের কথা হচ্ছে ভাই,
তাহলে ভাই আপনার সাথে কনভারসেশন করে মানে আপনার সাথে আপনার সাথে কনভারসেশন করে I don't ভাই একটু একটু কথাটা শুনে নেন। আপনার সাথে কনভারসেশন করে লাভ ভাই একটু কথাটা শেষ করতে দেন ভাই।
এগুলো টপিকের বাইরে কথা বলছেন ভাই।
আপনার শিশুর সাথে যৌন সঙ্গম করা নবীর কসম লাগে, প্লিজ কথাটা একটু শেষ করতে দেন। মানে আপনার সাথে ফার্দার কনভারসেশন করে আমাদের লাভটা কি হবে যদি আপনি যা এই কোশ্চেনটাই আবার রিপিটেশন আসেন, আর যেখানে আসিফ ভাই অলরেডি অ্যাগ্রিড আপন হইল যে হ্যাঁ, আম, একটা ছ- ছোট আকারে শিশুদেরকে জীবন্ত কবর অবশ্যই দেওয়া হইতো বা দেওয়া হইতো, এটাতে সে অ্যাগ্রিড আপন হইলো। আহ, যদি জাস্ট দাবিটার উপর।
যেটা যেটা সমস্ত সমাজে আ সমস্ত সমাজে হয়।
ভাই আপনি জাহেল হইতে পারেন ভাই, আমি তো আর জাহেল না। আমি কি বলতেছি এটা কি আপনারা শুনতেছেন?
আসিফ ভাই মানে কি ভাই, কি ভাই মানে কি কিভাবে কথা বলবেন এগুলোর সাথে, কি দিয়ে কথা বলবেন?
সাউন্ড কমাই দিচ্ছেন কেন ভাই? সাউন্ড কমাই দেওয়ার কেন বারবার আমি বুঝতেছি না ভাই, আপনার সাথে আমি কথা বলতে আসছি।
ভাই বা আসিফ আসিফ ভাই, জি, হোসেন ভাই আমার একটা কথার উত্তর দেন। যখন আপনি প্র- মানে প্রথমবার এসে জিজ্ঞেস করছিলেন যে আসিফ ভাই জাহেলি যুগে কি মেয়েদেরকে কবর দেওয়া হইতো কিনা, এটা অ্যান্সার আসিফ ভাই আপনাকে কি বলছে?
সে বলছে যে না, এটা ম্যাসিভ আকারে আহ, হইতো না বা আহ, বিচ্ছিন্ন কিছু ঘটনা আছে।
ওকে, এটার কি উত্তরটা অলরেডি সে দিছে?
হ্যাঁ, সে উত্তর তো দিছে, কিন্তু এভিডেন্স তো আমাকে দেয়নি। আমি এভিডেন্সটা চাচ্ছি।
তাহলে আপনি তো এটার এভিডেন্সটা চাবেন যে ভাই আপনি যে কথাটা বলছেন এটার এভিডেন্সটা কি, আপনি আবার কোশ্চেনটা রিপিট রিপিটেশন দিতে চাচ্ছেন কেন?
ভাই আমি তো ভাই আমি তো সেটাই চাচ্ছি ভাই, আমি তো সেটাই বলতেছি। আপনারা বলতেছেন।
সেটাই সে মানে আমি যদি আমি যদি মানে আমি যদি একটা রেসপন্সের এভিডেন্স চাই, তা আমি কি কোশ্চেনটা রিপিট করবো নাকি বলবো যে ভাই আপনি যে রেসপন্সটা করলেন ওটার এভিডেন্সটা কি?
আচ্ছা, এখন কি আপনারা বুঝতে পারছেন ফারাজ ভাই আহ, বা আসিফ ভাই, আপনারা কি এখন বুঝতে পারছেন?
আপনি বুঝতেছেন ভাই? আপনি কি বুঝতেছেন যে কোন জায়গায় মানে কি কি বুঝছেন ভাই?
হ্যাঁ, আমি বুঝতে পারছি। হ্যাঁ, জি জি, হ্যাঁ, আমি খুব ভালোভাবে বলছি।
কি কি বুঝেছেন?
এখন এখন কি এখন কি হলো, আপনার আপনারা কি এভিডেন্সটা দেখাবেন?
কি কি বুঝেছেনটা কি হোসেন ভাই? হোসেন ভাই বুঝে বুঝেছেন বুঝেছেন ওকে, এভিডেন্সটা আসিফ ভাই এই পর্যন্ত কি দেখাইছে?
এভিডেন্সটা কি দেখাবেন?
এভিডেন্স, এটা এভিডেন্সের সপক্ষে আসিফ ভাই কি কি দেখিয়েছে?
কিছুই দেখায়নি আসিফ ভাই।
কিছুই দেখায় নাই। আপনাকে যে একটা লজিক্যাল রিজনিং দিল, ওটা কি এভিডেন্স না?
ভাই আমি লজ না ভাই, আমি ওটা মানতে চাচ্ছি না। আমি এভিডেন্স মনে করেন যে
ভাই আপনি না মানতে চাইলে ভাই গরু গাধার সাথে ভাই ইয়ে আপনি একটা আর্গুমেন্টকে যদি যে কোনো যে কেউ যদি তার একটা পজিশন সম্পর্কে একটা দাবি সম্পর্কে একটা আর্গু
দে- দেখাবেন না, দেখাবেন না এই তো, দেখাবেন না তো, এই তো এই কথা বলে দিলেই তো হয়।
আমার কথাটা কি শেষ হইছে? আমার কথাটা কি শেষ হইছে ভাই? যদি কোন তার একটা পজিশন সম্পর্কে ভাই
না ভাই, বা আপ- আপনার এই কথাগুলো তো দরকার ছিল না ভাই।
আপনার আর্গুমেন্ট সম্পর্কে অবশ্যই দরকার ছিল। আপনার মতো গরু গাধার সাথে কথা বলার আগে এগুলা মানে ইয়ে করে তারপরে কথা বলতে হবে। ধরেন কেউ একটা একটা ক্লেইম করলো। ক্লেইম করার পরে বলল যে ভাই আমার ক্লেইম এর সপক্ষে এক আ কি আছে আমার কিছু সাম রিজনিং আছে। রিজনিং গুলা কি?
ফারাজ ভাই কি রেগে গেছেন নাকি আপনি?
রিজনিংটা হচ্ছে আ যেহেতু আ এত, এত সাহাবীদের এত, এত ম্যাসিভ আকারের ওয়াইফ ছিল।
আচ্ছা ভাই, বারবার সাউন্ড কমাচ্ছেন কেন?
এইটা যদি কমাচ্ছি এজন্য যেন আপনি আমাকে ডিস্টার্ব না করেন কথার মাঝখানে।
ভাই আপনি যে কথা বলছেন এগুলো তো কোনো এভিডেন্সটা দেখান।
আ আমি আমি
এভিডেন্সটা দেখালে হয়ে যাচ্ছে ভাই।
আসিফ ভাই ওনাকে এভিডেন্স দেখান যে সাহাবীদের অনেক ইয়ে ছিল, the wife ছিল।
না। এটা তো
না, আমি এটা দেখতে চাইনি। আমি এটা তো দেখতে চাইনি ভাই।
কিসের এভিডেন্স দেখতে চাচ্ছেন?
তো বারবার কথা ঘোরাচ্ছেন কেন?
স্পেসিফিকলি কিসের কিসের এভিডেন্স দেখতে কিসের এভিডেন্স দেখতে চাচ্ছেন ভাই?
বারবার কথা কেন ঘোরাচ্ছেন? মানে কি মানে মানে আমি বুঝলাম না। আরে কটকায় গেছেন ভাই। অসুবিধা নেই,
আ আ
না, খুব হট,
ভিডিও হবে, ভিডিও হবে,
অবশ্যই, অবশ্যই হান্ড্রেড
খুব হট
ভিডিও হবে।
পার্সেন্ট অবশ্যই
Thank you, thank
অবশ্যই খুব হট হয়ে গেছে।
hundred percent
you so much, thank you so
আচ্ছা।
অবশ্যই।
much ভাই, so much,
কিসের এভিডেন্সটা দেখতে চাচ্ছেন?
Welcome, welcome, welcome আপনাকে।
thank you so much. ভালো থাকেন ভাই, আবার আসবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
থাকেন ভাই।
হুম, ঠিক আছে যান। আচ্ছা ফারাজ ভাই আমরা পরের জনের কাছে চলে যাই।
কিরে ভাই?
পরের জনের কাছে চলে যাই। আ রোব।